সৈনিকের ভূমিকা পালন করেছিল। ব্রাহ্মণবাড়িয়ার সাহসী সন্তানেরা বারবার জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। ফ্যাসিবাদ বিরোধী সকল আন্দোলনেই ব্রাহ্মণবাড়িয়ার মানুষেরা রক্ত দিয়েছে, লড়াই করেছে সাহসিকতার সাথে। আমরা জানি শুধু জুলাই আগস্ট আন্দোলনেই নয়, এই গণ অভ্যুত্থানের আগেও 2021 সালের মোদী বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার বহু মানুষ লড়াই করেছিল দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে। আমাদের অনেক ভাইয়েরা সে সময় শহীদ হয়েছিলেন। আমরা ব্রাহ্মণবাড়িয়ার সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করি। ব্রাহ্মণবাড়িয়ার আলেম সমাজ সবসময় ইনসাফের পক্ষে, ইসলামের পক্ষে, দেশের পক্ষে কথা বলেছেন, লড়াই করেছিলেন। আমরা দেখেছি এখানে ব্রাহ্মণবাড়িয়াতে জুলাই আগস্ট অভ্যুত্থানের সময়ও আমাদের আলেম ভাইয়েরা, ব্রাহ্মণবাড়িয়ার সাহসী নারীরা এবং ব্রাহ্মণবাড়িয়ার তরুণেরা বুক চিতিয়ে দেশের জন্য লড়াই করেছিলেন। আমরা মনে করি, আমরা বিশ্বাস করি, ব্রাহ্মণবাড়িয়া মাথা নত করে না, ব্রাহ্মণবাড়িয়া সেই সাহস সব সময় ধরে রাখবে। কাজী নজরুলের ভাষায় বলতে হয়, শির দেগা নেহি দেগা মামা। ব্রাহ্মণবাড়িয়া সবসময় জীবন দিয়েছে, কিন্তু আপোষ করেনি। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমরা জানি ব্রাহ্মণবাড়িয়া বহু অনেক কিছুর জন্যই বিখ্যাত হয়ে রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সংস্কৃতির জন্য বিখ্যাত, ইসলামের পুণ্যভূমি হিসেবে পরিচিত। আমরা জানি ওস্তাদ আলাউদ্দিন খাঁর ব্রাহ্মণবাড়িয়া, কবি আল মাহমুদের ব্রাহ্মণবাড়িয়া, তিতাস নদীর ব্রাহ্মণবাড়িয়া। আমরা জানি এই তিতাস গ্যাস ঢাকা, ময়মনসিংহ সহ বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠীর গ্যাসের চাহিদা পূরণ করলেও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ গ্যাস থেকে বঞ্চিত রয়েছে। আমরা সেই উন্নয়নে চাই না। আমরা মনে করি উন্নয়ন মানে শুধু ঢাকার উন্নয়ন নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলায় ব্রাহ্মণবাড়িয়া ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়ামী লীগের নক্ষত্রের বুকে পরিণত হয়েছিল এই ব্রাহ্মণবাড়িয়া। কেন ব্রাহ্মণবাড়িয়া থেকে বারবার আন্দোলন তৈরি হয়? ফলে ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য থেকে সব কিছুর থেকে ব্রাহ্মণবাড়িয়াকে বঞ্চিত করে রাখা হয়েছিল। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আজকে আপনারা এসেছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা আমাদের পাশে থাকবেন। জাতীয় নাগরিক পার্টি সংস্কার, বিচার, নতুন সংবিধানের দাবিতে এগিয়ে যাবে। যে সকল রাজনৈতিক দল নিজেদের দলীয় অবস্থান থেকে সরে এসে সংস্কারের ঐক্য।